আর 40 দিনের আগে বাইরে মৌতের নিশানি, 40 দিনের আগে বাইরে মৌতের, তরিকাপন্থী যারা, এরা আমার কথা বুঝবেন। 40 দিনের আগে বাইরে মৌতের নিশানি, জমদূতে বা ইন্দা নিব চোখে দিয়া আন্ধি, আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের
কতদিন
বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। আর আরে কানের গেল কর্ণতালি, চোখের গেল জ্যোতি, কানের গেল কর্ণতালি, চোখের গেল জ্যোতি, দাঁত লড়িল, চুল পাকিল, বয়স হইল ভাটি, আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। 30 পারা কোরআন শরীফ জানিও নিশ্চয়, কোরআন না জানলে অবস্থা ভয়াবহ হবে। ওরে 30 পারা কোরআন শরীফ জানিও নিশ্চয়, কোন জায়গা কোন হরফ লেখা না করিলাম তো আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনা ভাই করবা লুকালুকি, আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। আর হায়াত হইল হাতে বাইরে, মত হইল পায়ে, পাও চলবনি মরে গেলে গা। ওরে হায়াত হইল হাতের বাইরে, মত হইল পায়ে, কে জায়গা যার মরণ হবে সেই জায়গা সে মরে, আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?